এই দেখো ফস করে জাজ ঘুমের থেকে উঠলো মনে হয়। এই দেখো, এই দেখো, এই দেখো কত বড়। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, রাস্তা যেতেছে, বানাতে বানাতে তুই ইয়ে কর। এই দেখো শরীর দেখো ওর। ওই দেখ আওয়াজ কি,
ফানা তুলে রেখে।
হে ওই দেখো আওয়াজ কি ভাই, ওই দেখো আওয়াজ কি ওর, হ্যাঁ ফস করে ওই দেখো, এই দেখো
হ্যাঁ, এরকম হয়েছে। দেখো না,
যে বড়, ওই দেখো ফস ফস করে ফস।
কোথায় দেওয়া যাইতেছে, এরকম রাগ উঠে গেছে এটার।
এই দেখো বন্ধুরা পুরো একদম বড় গাছের তলে।
এটার ঝোঁক তো দেখি নালার দিকে না নজর।
এই দেখো, এই দেখো
এটা দিলে কোনো গাতা
শরীর পুরো একদম ভিতরে, আলু গাছের ভিতরে। এই যে ফস।
কত মরে গেছে। আর এখন দেখছিস তো মনে মরি রয়েছে, এতক্ষণ ঘুমাই রয়েছে, কি সুন্দর মাথা টাথা হালাই দিছে।
রাগ উঠে গেছে নি।
সন্ত হিলা হিলা।
না না না, যাইবো না।
সকাল সকাল দেখো পুরো একদম ভিড় ভিড়। দাঁড়া আবার আবার। এই দেখো,
না, গাছ
ফটো লমু।
এই দেখো
ফুলই উঠে কথা
শরীরে আরো বড় আছে সন্তোষ, শরীরে আরো ভিতরে বড় আছে।
ভিতরে বড় তো বহুত মোটা। মাথাটাই
উঠেছে মামা।
পুরো ফনা কোটালে ভালো লাগবে, পুরো ফনা কোটা।
তোমার ভিডিওটা সুন্দর দেখা যায়,
না, উপরের দিকে উঠে না, না উড়ে দেখতে তো ভালো লাগে, কিন্তু ভয় যে লাগে।
পুরো শরীর দেখা গেলে
আমরা আই দেখছি আপনারা যে লাফালাফি করতেছেন, আই কই যে মনে মনে তো সামনে দেখছে, লাইট পারেন না।
এই দেখো,
এটা দেখছেন, এটা দেখি না।
এই দেখো কত ভিতরে বহুত লম্বা আছে ওখানে।
কুত্তা হয়ে গেছে।
এই কুত্তা তুই যাবি না, যাবো এমনি
আরো জ্বালাইবো। এই
কুত্তা একটা দেখলে এটার পিছনে লাগবে পরে। থাক থাক থাক, আল্লাহ মারলি না, এটা শরীরে জিন্দি।
না। শরীরে আরো দূরে, শরীরে আরো দূরে, শরীরে আরো দূরে,
লম্বা আছে কিন্তু, লম্বা আছে।
হ্যাঁ,
লম্বা আছে, বহুত লম্বা আছে।
ও পুরো শরীরটা দেখা।
ওই দেখো, ও ওই দেখো, ওই দেখো, ওরা ভয়ে শেষ।
রক্ত বাইরে গেছে দেখি। Good morning.
ব্যথা পাচ্ছে, ব্যথা পাচ্ছে। আরে বিড়াল লোক ঝগড়া লাগছে না?
রাগ উঠছে দেখে।
না না,
এত কম দিয়ে ঘুরে গেছে সন্তোষ।
তো তুমি বাস দিয়ে হিলাইতাছো কেন? ওই যদি হেলা লয়া যায় তাহলে ঠিক আছে,
ওই দেখো যাইতেছে গা।
জানে এদিকের মানুষগুলো আমার।
আর নাহলে খেদা দে।
না ফোন করছি, তারা ফোন ঘুমাইতেছে, উঠাইতেছে না। এই দেখো সকাল সকালে দর্শন ভাই, হ্যাঁ কি বড় একটা, এই দেখো প্রকাণ্ড।
নাক দেবতা নি? হ্যাঁ, নাক দেবতা নি?
হ্যাঁ নাক দেওয়াতে হইতে পারে। এই দেখো কত বড়।